নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই দুপুর থেকে একটা ভিডিও স্টার্ট করলাম, কারণ এখন আমি আর মা বাবা একটু নিমন্ত্রণ বাড়ি যাব। আমার মামা বাড়ির রিলেটিভের মধ্যে পড়ছে। তো নিমন্ত্রণটা মনেই ছিল না যে আজকে নিমন্ত্রণ আছে, কারণ এত ইয়ের মধ্যে মাথায় ছিল না, হট করে মনে পড়েছে। তো রেডি হয়ে গেছি আমরা সবাই, মা ওইদিকে রেডি হয়ে গেছে, বাবা গাড়ি আনতে গেছে, তো আসলেই বেরিয়ে পড়বো। আর ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, ছোট ছোট ক্লিপ দিয়ে আজকে একটা ভিডিও করব, অবশ্যই দেখবেন। আর চলুন আমার বোন কি করছে একটু দেখে আসি। তুমি রেডি?
আমি ছোলা ভাজা খাচ্ছি।
কেন?
মুখটা কিরকম লাগতেছে।
বাবা কখন আসবে তাই?
বাবা তো বাবা গেছে বাজারে।
এই দেখুন আমার টোগো, টাকা টোগো কোথায় বসেছে দেখুন।
একবার বলার মতোই বসে পড়েছে।
ভাল লাগছে টোগো? টোগোর চেয়ারটা কেমন হয়েছে বলবেন? আসলে এটা টোগোর না, এটা তিতলির চেয়ার। বনু, আমার বনু ঘুমাচ্ছে। হ্যাঁ বনু। এইদিকে হালকা কালার পড়েছে আর এইদিকটা এই কালার হচ্ছে। এইটা আমার রুম। আমার আকাশি কালার খুব পছন্দের বলে আমি দিচ্ছি।
এইখানটাতে এত গাড়ি সামনাসামনি বিশাল।
টিপে আটকা ওটা।
ভুলে যেতে হতো
এইটা না, এত বড় না রে।
আর টিকাটা আর একটা আছে 7 সিটার।
ওদিন আগেই তো এলাম, ভুলে গেলাম।
এটা কি সুন্দর এই ঘরটা বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 ভুলেই গেছি।
ডান দিকেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোড়া শিব মন্দির। আবার ভিডিওটা শুরু করছি। যেখানে গেছিলাম ওখান থেকে এসে একটু শুয়েছি আর ঘুমিয়ে গেছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর আজকে তো শিবরাত্রি, তো খুব কষ্ট হচ্ছে একদিকে, মানে খুব ইচ্ছা ছিল এবছর শিবরাত্রিটা করব, আর এবছরই পারলাম না, সামনের বছর করব। আমাদের তো ছুত আছে। তো এবছর আমাদের কালী মন্দিরটা কেমন সাজিয়েছে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এত সুন্দর লাগছে দেখতে বলে বোঝাতে পারবো না। এই দেখুন কেমন লাগছে জানাবেন। আমার তো সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। আমি তো আর ওইদিকে যেতে পারবো না, ঠাকুরের ইয়ে আছে। চলুন কাছের থেকে দেখাই একটু। দারুণ সুন্দর লাগছে। আর এইদিকে ফুল বাগানটাও হেভি লাগছে।
এইটুকু ঠাকুরের প্রসাদ নিলাম। আর খুব সুন্দর আয়োজন করেছে আমাদের পাড়ার বোনগুলো এবছর পুজো দিচ্ছে। ওরা বোধহয় রাত জাগবে, রাত জেগে শিবরাত্রি পালন করবে। এই দুই প্রহর হলো, আর এই যে প্রসাদ পেলাম। খুব বেড়েছিস তুই, দাঁড়া, ধর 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 ধর। পিসি পুজো করতে দেখতে গেছিলা?
আমরা গেছিলাম,
গেছিলা? তুমি গেছিলা?
আমিও গেছিলাম। এই দিনটা মিস করা যায়?
ভালোই লাগছে, আমরা করতে পারলাম না পিসি।
যা চলে গেছে, যা
তোরা এরা উপোস রয়েছিস?
নাই
উপোস রয়েছিস?
সবাই
নাই নাই।
না, উপোস তাই জল টল ঝাল।
নিয়েছিস?
আমি আগের বছরটা নিতে পারিনি, আমি আবার চলে গেছিলাম।
এই যে আবার প্রসাদ পেলাম। এটা হলো পিসিরা পুজো করলো, এবার পিসিদের প্রসাদ নিচ্ছে। আজকে শুধু প্রসাদই খাবো, পুজো তো করতে পারবো না, তাই ঠাকুরের প্রসাদ নিচ্ছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন গেছিলাম বাজারে বুনির জন্য কিছু কেনাকাটা করতে, আমি আর মা মিলে। এই যে সব কিছু কিনেছি, চলুন বাড়ি যেয়ে আপনাদেরকে দেখাবো কি কিনেছি, অবশ্য ভালো লাগবে। তাহলে চলুন বাড়ি চলে এসেছি। আমার টোগো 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 কে আছে কে আছে কে আছে? তাহলে চলুন। ও ঠাকুমা কি কিনছি দেখা যাও, অনেক কিছু কিনছি। বুনুর জন্য দেখো গিফট নিয়ে আছি, ধরো খোলো, ওইটা দাও। আর একটা জিনিস নিয়ে এসেছি, দেখো ঠাকুমা।
হ্যাঁ দেখলাম।
এই যার একটা
এইটা আবার কি নিয়েছিস?
দেখো, আমার বুনু এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ
এই দেখুন, আর বুনুর জন্য কি কিনেছি দেখা, ভাল লাগছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে,
এই যে একটা বুনুর চুড়ি নিয়ে এসেছি,
দুটোই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম
আর এই যে তোয়ালে নিয়ে এসেছি দুটো, নরম আছে ভালো।
হুম, তোর নরম আছে।
আর এই যে কটা জামা, এইখান থেকেই দেখাও। এই যে একটা জামা, এই যে ফিতেওয়ালা একটা জামা, এই যে একটা ফিতেওয়ালা জামা, আর এই একটা বোতাম দেয়া জামা। ধরো একটু বুনুকে পরাই চুড়িগুলো। এই যে চুড়ি, বুনুকে একটু পরাই।
একটু বড় হয়ে গেছে, এই এত পড়াই দিচ্ছি বড়। এই থেকে চেরি বাড়িয়ে দিয়েছি বোনার।
মালাটা পরাই দাও।
মালাটা এখন হবে, থাক মালাটা পরাইতে হবে না।
মা ডাউন পড়াইতে মাথা।
তাহলে এইগুলোই বুনুর জন্য কেনাকাটা করলাম। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনো তো বুনু ছোট, এখন এই চুড়িগুলো হবে না, আর একটু বড় হবে তখন এই রূপোর চুড়িগুলো পরানো হবে। এই দেখুন আমাদের ঘরের কালার, এই যে এই রুমটা কমপ্লিট হয়ে গেছে, আর এখনো এই রুমগুলো হচ্ছে। এই যে আমার রুমটা, এই দেখুন, আর বাথরুমের উপরটা হয়েছে। ব্যাস, এই যে আমাদের কালার। তো আমরা খুব হালকা কালারের মধ্যে করেছি ঘরটা, মানে আমার বাবার হালকা কালার খুব পছন্দ, আমাদের সবারই মানে পছন্দ মতন রং করা হয়েছে। আর রংটা সবার সবার একটা পার্সোনাল জিনিস, মানে সবার এক রং পছন্দ নাও হতে পারে, কিন্তু আমাদের যে রঙগুলো পছন্দ হয়েছে সেই রঙগুলো করেছি। আর বাড়ির বাইরের দিকটা দেখাচ্ছি, বাইরের দিকটা হয়েছে এই যে, দিনের বেলায় বুঝতে পারবেন, দেখুন সাদার হালকা তফাৎ আসছে। এই যে বাইরের দিকটা কালার হয়েছে। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার তো সমান হয় না রং পছন্দ, আমাদের পছন্দ করেছি। ওমা, আজকে কি কি রান্না হয়েছে বাড়িতে?
হুম। পুঁই শাক দিয়ে আলু দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি, বাঁধাকপির তরকারি, আর তোর কাকির জন্য জিওল মাছ দিয়ে ওই পেঁপে দিয়ে, গাছের পেঁপে দিয়ে তরকারি, আলু দিয়ে পাতলা করে।
ওইটা শুধু কাকির জন্য হয়েছে না আমাদের জন্য আছে?
হুম, না অল্প করে রাঁধছি শুধু তোর কাকির জন্য।
আর এমনি সব কমপ্লিট রান্না বান্না?
সব কমপ্লিট।
নিরামিষ বলতে এখন খাওয়া দাওয়ার কোনো ঠিক নাই, যেটা হচ্ছে সেটাই আমরা খাই যাচ্ছি, কারণ ঘরেও কাজ হচ্ছে, এদিকে অনেকটা কাজও বেড়ে গেছে। বলো মাম্মা,
বাড়িতে প্রচুর কাজ, এই দিয়ে রাজমিস্ত্রি লাগছে, এই দিয়ে আবার রঙের কাজ সব, আবার এদিকে তো কাকি, চারিদিকে একসাথে।
এখন চারিদিকে চাপ, তো সব চাপ সামলে আমরা উঠছি এখন। এখন স্নান করছি 2টো 3টে বেজে যাচ্ছে। মানে আমাদের ফুল বাগান আস্তে আস্তে মানে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। তো অনেক এই ফুল বাগানটাতে অনেকে আপনারা প্রশংসা করেছিলেন, সত্যি এই প্রশংসার কোনো কথা হবে না। মানে আমাদের এখানকার সবাই মানে বলেছে যে তোদের বাড়ি একটা বাগান বানিয়েছিস, মানে এত সুন্দর সবার চোখে লেগেছে। আর এবার অন্য ফুল গাছ লাগানো হবে, এই তো গরমকাল পড়ে গেছে, এটা শীতের ছিল, তো শীত তো বলতে গেলে শেষই হয়ে গেছে, এখন তো প্রচণ্ড গরম লেগে যাচ্ছে। তো এবার শীতের ফুল গাছ লাগানো হবে, খুব শিগগিরই সেরা আপডেট পাবেন।
আর এই রঙগুলো বেশিরভাগ আমরা লাইট কালারের মধ্যে করেছি, মানে লাইট কালার কেন বলছি, মানে আলোতে বেশি ফুটবে তাই জন্য করেছি, কারণ আমাদের ভিডিও করতে গেলে প্রচণ্ড পরিমাণে আলো দরকার হয়। তো দিনের বেলা রাতের বেলা সবসময় তো আর লাইটের আলো তো অনেক সময় ফোকাস নেয় না, তো আমরা এমন রং করেছি যেন লাইটের আলোতে বেশি ফোকাস করে। আর রঙগুলো কমেন্টে জানাবেন, আর বুনির গিফটটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। তো খুবই ইচ্ছা ছিল ছোট ছোট জিনিস করে বুনিকে দেওয়ার, তো আস্তে আস্তে সমস্ত কিছুই দেব। এই তো সবে শুরু হলো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি তো খুবই খুশি, অনেকে অনেক রকম কমেন্ট করেছেন আগের দিন, তো সব কমেন্টের অতটা কান দিইনি, আমরা খুশি আছি, ভালো আছি। তো এই ভিডিওটা শেষ করছি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সামনে ভালো ভালো ভিডিও আসতে চলেছে। এখনও বুনির তেল পান আমাদের যেটা নিয়ম আছে, তো আজকে শুনেছি হিজড়ে দিদিরা আসবে, তো কখন আসবে জানি না, ওইটাও ভিডিও তো অবশ্যই পাবেন। তো শেষ করছি, টাটা।